হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে জন্মদিন। কার জন্মদিন? এর আগে তো তোমরা দুটো জন্মদিন দেখেছো, একটা হচ্ছে আমার ছোটো ছেলের, একটা হচ্ছে আমার বড় ছেলে। আজকে জন্মদিন হচ্ছে আমার বরের। তার জন্মদিনে আজকে কী কী করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কী কী রান্না হচ্ছে। এখানে ফ্রাইড রাইস করবো, তাই ফ্রাইড রাইসের সমস্ত কিছু এই সবজিগুলো সব ভাজা বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো চিলি চিকেন করবো, তাই মাংসগুলোকে ভাজা করছি। এই যে সব ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে আছে গলদা চিংড়ি, গলদা চিংড়ি হবে। এখানে ওর লেগ পিস ভালোবাসে বলে সেটা আলাদা করে আবার লেগ পিস করবো। এখানে মাছ, এটা শাশুড়ি মাছটা রান্না করেছে। আর এখানে সমস্ত কিছু ভাজাভুজি, এগুলো সব পরে হবে ভাজাগুলো। আর এই যে এখানে পায়েসটা হয়ে গেছে। এরপরে সমস্ত রান্না বান্না করে তারপরে আমরা ফিরে আসবো। চলো রান্নাগুলো সেরে নিই।
এরপর এখন আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ করা শুরু হয়ে গেছে, শাশুড়ি আশীর্বাদ করছে।
সবাই দাও, এটা সবাই দে। দেখি এই দিনটা আসুক বারবার।
পাঠাও।
নমস্কার করতে হবে না।
নমস্কার করতে।
দাদু তো নেই। গিফটটা দাও।
ও
Thank you.
ওরে বাবা, ভালো ভালো জিনিস এনেছে।
তোমার টুপি।
বাবুর জন্য একটা টুপি আনছিলাম।
ওটা ঢুকিয়ে রাখ, ওটা ঢুকিয়ে রাখ। তুমি thank you.
আমি Belt আর টুপি দিয়েছি, সেগুলো ছেলেদের হাত দিয়ে দিয়ে দিলাম। এরপরে দিদা আশীর্বাদ করলো।
এরপরে সব রান্না বান্না হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে।
টুপি।
দিচ্ছি দিচ্ছি।
আজকের ভিডিওটা এখানটাই শেষ করলাম। Okay, bye.